আরে যে কি ব্যাপার আজ তো সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পলটু গ্রামে না একটা নতুন হোমো এসেছে আমাকে একটু আগে রাস্তায় ডেকে বলল 10 টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো সে যে কি মজা গো পলটু আর কি বলবো সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল কি বলে 10 হ্যান্ডেল মেরে তা নয় তো আর কি বলছিস গো ফুটো তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে এই না না দাদু আমরা কাউকে বলবো না তুমি বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেড দিলা এটা ফুটো সালার কাজ না তো আমারও তো বাড়া তাই মনে হচ্ছে রে ভাগ্যিস ছাড়ান দাদু জানে না ওটা ফুটো সালা হলে তো গ্রামে ফুটোর সম্মানিত টাঁকনি পড়ে যেত রে বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে তুই কোনো চিন্তা করিস না তোর শালাকে এই গ্রামে তো চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি